মা বুড়ি মানুষ খোড়ায় খোড়ায় থানায় যেয়ে বলে, বাবা ওসি বড় বিপদে পড়েছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, বাবা জানতে চাই তোমার চাচা কি করেছে। ওসি সাহেব বলে, চাচা আম্মা, চাচা বড় দুষ্টু মানুষ, আমার থানার সামনে ককটেল হামলা করেছে। বাবা এই ঘটনা কবে ঘটেছে? কয় গতকাল রাত আটটার সময় ঘটেছে। কয় তোমার চাচা তো দশ বছর আগেই কবরে গেছে। কয় বছর আগে? বাবা ওই বুড়ার সাথে আমি বুড়ির মহাব্বতটা এত গভীর ছিল, আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন বুড়াই টেলিফোন করতো তখন আর বলতো, রে বুড়ি কোথায় আসো, বাড়িতে আসো তাড়াতাড়ি, তোমারে ছাড়া কেমনে ঘুমাইতে পারি। যে মহাব্বতের বুড়া আমার একটি রাতও মেয়েদের বাড়িতে থাকতে দিত না, সেই বুড়া দশ বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠল উপরে, একবার গত নির্বাচনের ভোট দেওয়ার সময় আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। বাবা পরিস্থিতি কখন কি হয় আমার জানা নাই, তবে তুমি আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও। বুড়া কিন্তু সামনে আবার ওঠার সম্ভাবনা আছে। বুড়া যদি এবার কবর থেকে উঠে রিমান্ডে তোমার নেওয়া লাগবে না, তুমি শুধু ধরে আমার কাছে জমা দিবা। আমি ওর কাফনের কাপড়টা ধরে একটিবার ঝাঁকি দিয়া একটি প্রশ্ন শুধু করতে চাই, ওরে বুড়া রে, এত মহাব্বত বলে চলে গেলি কবরে, কবর থেকে উঠে তুমি ককটেল মারার সময় পাও, কবর থেকে উঠে তুমি ভোট দেওয়ার সময় পাও, ও বুড়া হারামি, একটাবার আমার সাথে দেখা করার সময় তোমার হয় না। ভাইরা।